আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমানে বিএনপি জামাত এবং শিবির বা ছাত্র দলের মধ্যে টানাপোড়েন চলছে, অর্থাৎ সম্পর্কের ব্যাপক অবনতি হয়েছে বলে আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি। তো এরই প্রেক্ষিতে ফ্রান্সে অবস্থানরত ডক্টর পিনাকি ভট্টাচারী একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সামনে শেয়ার করেছেন। তো চিন্তা করলাম টিপসটি আপনাদের সাথে শেয়ার করা দরকার। হয়তো অনেকেই ইতিমধ্যে দেখে ফেলেছেন, তো যারা দেখেননি তাদের জন্যই মূলত এই টিপসটি। শিবিরের সাথে ডিল করবেন কিভাবে, শিবিরের সাথে ডিল করবেন কিভাবে, কিছু টিপস। এই টিপস আমার সাথে ডিল করার ক্ষেত্রেও কাজে লাগাতে পারেন। শিবিরের সাথে কোনো প্রাইড অ্যান্ড প্রেজুডিস নিয়ে মিশতে যাবেন না। দেখবেন ওরা আপনার মতোই চিন্তা করে, পড়াশোনা আপনার মতোই, ভ্যালুস আপনার মতোই, কোনো কোনো ক্ষেত্রে স্ট্রং। যেমন নামাজের সময় সে নামাজ পড়তে যাবে, তারে আপনি মদ সিগারেট খাওয়াতে পারবেন না ইত্যাদি আর কইলাম না। ডক্টর পিনাকি ভট্টাচারী এই কথা বলেছেন ওনার ফেসবুক স্ট্যাটাসে গতকাল এই পোস্টে তিনি করেছেন। শিবিরের বিরুদ্ধে সমাজে প্রেজুডিস উৎপাদন করা হয়েছে এবং হয়, এর সবগুলো মিথ্যা। ওদের সাথে মায়া নিয়ে কথা বলবেন, শুনবে, ওদের সাথে সহজে ডিল করতে পারবেন। ওরা বিশ্বস্ত, একবার বুক দিলে পিঠ দিবে না। ওরা বন্ধু হিসেবে দারুণ, পারিবারিক বন্ধু হিসাবেও অসাধারণ, টাকা পয়সার ব্যাপারে বিশ্বস্ত, কখনো আপনাকে ঠকাবে না। ওদের সাথে গারপেলি করতে যাবেন তো বুঝবেন ওদের চাইতে ঘাটতেরা আর কেউ নাই। আপনি ওদের ভয় দেখায় কিচ্ছু করতে পারবেন না। ওদের আপনি হয়তো সাময়িকভাবে হারায় দিতে পারবেন, কিন্তু মনে রাখেন ওরা প্রবল হয়ে ফিরে আসবে ওই পরাজয়ের বদলা নিতে। এখন বুঝেন ওদের সাথে কিভাবে ডিল করবেন। সমাজে শিবিরের বিষয়ে সকল ট্যাবুকে ধ্বংস করা আমাদের দায়িত্ব। ওদের হাতে হাত রাখেন, ওদের রাজনীতি করতে হবে না, ওদের সাথে আপনারা ডিফারেন্স দেখার দরকার নাই। ওদের সাথে আপনার যেই কমন গ্রাউন্ড সেইটা নিয়ে কাজ করেন, দেশ উপকৃত হবে। ওদের সাথে ঘাড় তেরামো কইরেন না, মেহরবানি করে। ওদের সাথে বেইনসাফি কইরেন না, ওদের সাথে অন্যায় কইরেন না, আপনি হারবেন, নিশ্চিত থাকতে পারেন। আমার কথা লিখে রাখতে পারেন। ওরা ঠিক আমারই মতন, মানে ঘাড়তেরা টাইপটা, শুধু অন্য ব্যাপারগুলো না। তাই আমি বুঝি ওদের মাইন্ডসেট। গোপন কথা কইয়া দিলাম। মানে পিনাকি ভট্টাচারী হয়তো দেখেছেন যে এই সময়ে বিএনপি জামাত শিবির বা ছাত্রদল এদের মধ্যে ব্যাপক সম্পর্কের অবনতি হয়েছে, টানাপোড়েন চলছে, কে কাকে ঘায়েল করবে সেই বিষয় নিয়ে মিডিয়া চলছে তোলপাড়। তো এরকম পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে দেশেরই ক্ষতি এবং থার্ড পার্টি অবশ্যই সুযোগ নেবে এবং থার্ড পার্টি সুযোগ নিচ্ছে। তো এই প্রেক্ষিতে পিনাকি ভট্টাচারী যাতে করে বিএনপি জামাতের মধ্যে সম্পর্কের উন্নতি হয় সেই বিষয়ে একটি পরামর্শ দিয়েছেন বা পরামর্শ দিয়েছেন। আর দর্শক, আপনাদের সামনে এই পরামর্শটি তুলে ধরলাম, যেটি অত্যন্ত ফলপ্রসূ এবং কার্যকর। প্রিয় দর্শক, আজ এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।